সারা বছর এই ডালটা খেতে ঠিক ভালো লাগে না, এই সময় মানে গরম পড়ার মুহূর্তে, আর যখন খুব গরম পড়ে তখন এই ডালটা খেতে যে কি ভালো লাগে কি বলবো। আজকে রান্না করছি তিতর ডাল কিংবা তিতার ডাল। আমার ঠাকুমা তো বলতেন তিতার ডাল, তাই আমরাও বলি তিতারি ডাল। তার জন্য মটরের ডাল পরিমাণ অনুযায়ী নিয়ে ভালো করে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে 1 কাপ জল দিয়ে দুটো সিটি দিয়ে ভেপারে রেখে দেবো। আর যেহেতু তিতার ডাল তাই জন্য উচ্ছে তো লাগছেই, উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। আর নিয়েছি একটা কচি লাউ, সম্পূর্ণ লাউটা দেবো না, যতটুকু পরিমাণ লাউয়ের দরকার হবে ততটুকু পরিমাণ লাউ নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আগে লাউয়ের খোসা ছাড়িয়ে নেব। মুগের ডাল দিয়েও করা যায়, তবে অবশ্য মুগের ডালটা এই ডাল করার সময় ভাজতে হয় না, কাঁচা মুগের ডাল দিয়েই রান্নাটা করতে হয়। আমার তো মটরের ডাল কিংবা মুগের ডাল দুটো ডাল দিয়েই এই তিতার ডালটা খেতে খুবই ভালো লাগে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল, আর লাউটা কেটে ডালের মধ্যে আবার সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দুটো সিটি দিয়ে লাউটা ভেপারে রেখেছিলাম, তারপর লাউটা দিয়ে একটা সিটি পড়ার আগের মুহূর্তে বন্ধ করে দেবো, নাহলে লাউ পুরো গলে যাবে আর মটরের ডাল সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা উচ্ছে, উচ্ছেগুলো দিয়ে হালকা আছে 4 থেকে 5 মিনিট মতো বেশ লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে নিয়েছি রাঁধুনি, নারকেল আর আদা বেটে নেব। নারকেল যদি কারোর কাছে না থাকে বাদ দিয়েও রান্নাটা করা যায়। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ডাল করব, বেশি তো তেলের প্রয়োজন হবে না। এখানে 3 রকমের ফোড়ন দিচ্ছি, হাফ চামচ সর্ষে, হাফ চামচ পাঁচফোড়ন, হাফ চামচ রাঁধুনি আর তেজপাতা। যেহেতু তিতার ডাল করছি লঙ্কার তো প্রয়োজন হবে না, তাই শুকনো লঙ্কা ফোড়ন দিইনি। এবার সিদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিলাম আর তার সাথে ডালটাও দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। প্রেসার কুকার ধুয়ে আরো 1 কাপ জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটতে দিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে, তার কারণ উচ্ছে ভাজার মধ্যে লবণ পড়েছে। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিলাম। দেখে হয়তো বুঝতেই পারছেন লাউগুলো কিন্তু পুরোপুরি গলে যায়নি, আস্ত আছে। আর ডালটাও কিন্তু একদম গলে ভাতের ফ্যানের মতো হয়ে যায়নি। ডাল কিন্তু একদম গলে গেলে খেতে ভালো লাগে না, তবে অবশ্য আপনারা যেমন ভাবে ডাল সিদ্ধ করে খেতে চান সেইভাবে ডালটা সিদ্ধ করে নিতে পারেন। ডালটা ফুটতে শুরু করে দিয়েছে, তখন দিয়ে দিলাম রাঁধুনি, নারকেল আর আদা বাটাটা। আদা বাটা আর রাঁধুনি বাটা নারকেল দিয়ে কিন্তু কষাবো না, কাঁচা আদা আর রাঁধুনি বাটার গন্ধটা খুবই ভালো লাগে। কিছুক্ষণ ফোটানোর পর 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল তিতার ডাল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। আর গরমকালে অবশ্যই এই ডাল রান্না করে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে।